Hello everyone, welcome back to our channel. আমি লিসা, আপনারা দেখছেন Lisha's lifestyle. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ভাইফোঁটা, ভাইফোঁটার প্রীতির শুভেচ্ছা আমার সকল বন্ধুকে জানাই, আমার ইউটিউব পরিবার, ফেসবুক পরিবারের সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সৃজনকে সকাল সকাল ঘুম থেকে তুলে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, আর ওর ঠাম্মির কাছে ও ফোঁটা নেবেই, এটা মাস্ট। আর ঠাম্মিও ওকে টাকা গিফট করলো, আর ঠাম্মিকেও শাড়ি গিফট করলো। তো তারপরে আমি চলে গেছিলাম বাপের বাড়ি নিজের ভাইকে ফোঁটা দিতে। আমার একটাই মাত্র ভাই আর আমি, আমরা দুই ভাই বোন। তো ভাইকে একটু ভালো মতো আশীর্বাদ করে ভাইফোঁটা দিয়ে মিষ্টি মুখ করিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার ছোট্ট রাই চলে এসেছে। ও তো একা একা ফোঁটা দিতে পারে না, তাই জন্য ওকে আমার কোলে বসিয়ে হাতে ধরে ভাইফোঁটা দিয়ে একটু মিষ্টি মুখ করিয়ে, যেহেতু আমার ভাইও ওর দাদা হয়। তো আমাদের ভাইফোঁটাটা বাপের বাড়ি এইভাবেই কাটলো। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে আমার মামার মেয়ে মিঠি। যারা আমার ভিডিও দেখো তোমরা ওকে মোটামুটি সবাই চেনো। তো মামার মেয়ে হচ্ছে আমার ভাইকে ফোঁটা দিল। আর যেহেতু আমার বরকেও দাদা বলে, সম্পর্কে জামাইবাবু হলেও দাদা হয়, আর আমার বরের তো কোনো বোন নেই, তাই জন্য ও খুব ভালোবেসে ওকে ফোঁটা দেয়। আমার বড় প্রত্যেক বছর ওর অপেক্ষা করে। তো আমার বাপের বাড়ির ভাইফোঁটাটা এইভাবেই কেটেছিল, ভাই বোন সবাইকে নিয়ে। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটা জায়গায়। কোন জায়গায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব পরের একটা ভাইফোঁটা পার্ট 2 ভিডিও আসবে। তো সেখানে অনেক দূরের লং রাস্তা জার্নি করে আমরা গেছিলাম। আর এটা দেখতেই পাচ্ছ তোমরা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে সেখানে, আর পরের একটা ভিডিও পার্ট আসছে তোমাদের জন্য। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরও একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.